জন্য একটা ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজটা হলো পার্সেন্টেজটা কিঞ্চিত কমে গেছে। আমার হ্যান্ডে কমে নেই ভাই, কোম্পানিতে কমাইছে। এই ভিডিওতে আমরাও ওয়ান পার্সেন্ট বেশি না, ওয়ান পার্সেন্ট কমছে, কিন্তু ওয়ান পার্সেন্ট মোটামুটি অনেক টাকায়। আর ভাই ভিডিও শুরুতে বলে দিই, রামাদান মোবারক, সবার রমজানের শুভকামনা। সবাই রোজা রাখতেছেন জানি, আলহামদুলিল্লাহ। আমার লেগে একটু রোজা রাখতে আমার নামটা ধরে একটু দোয়া কর। কিছু পরিমাণে পার্সেন্টেজ কমছে, শুধু আমার না সারা বাংলাদেশে কমছে ভাই। সো যাচাই করতে হলে ফোন দিবেন, জানতে হলে ফোন দিবেন। আমার ভিডিও করার উদ্দেশ্য কিন্তু ভাই সেল করা না, আমার ভিডিও করার উদ্দেশ্য হলো সবার জানান দেওয়া যে বর্তমানে পার্সেন্টেজ বাড়ছে, পার্সেন্টেজ কমছে, এই আরও কমবো। যারা আগে কিনেন নাই, বারবার কইছি কিনেন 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 নাই, হয়তো বা টাকার স্বল্পতা আসলে সময়ের কারণে বা যে কোনো ব্যস্ততার কারণে কিনেন নাই, এখন কিন্তু এক পার্সেন্ট কমে কিন্তু হইব, সামনে আরও কিন্তু হইলে আরও দুই চার পাঁচ পার্সেন্ট করে কমে যাবে কিন্তু ভাই।
আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পর আসলে মাহে রমজানের আগে আসা হয় নাই হয়তো ব্যস্ততার কারণে। তো এখন কিন্তু আজকে রমজানের প্রায় এক সপ্তাহ শেষ, কি অবস্থা ভাই কোন তো
রাইট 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 ভাই, এখন রমজানের এক সপ্তাহ শেষ, কিন্তু সবার জন্য একটা ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজটা হলো পার্সেন্টেজটা কিঞ্চিত কমে গেছে। আমার হ্যান্ডে কমে নেই ভাই, কোম্পানিতে কমাইছে। এই ভিডিওতে আমরাও ওয়ান পার্সেন্ট বেশি না, ওয়ান পার্সেন্ট কমছে, কিন্তু ওয়ান পার্সেন্ট মোটামুটি অনেক টাকায়। আর ভাই ভিডিও শুরুতে বলে দিই, রামাদান মোবারক, সবার রমজানের শুভকামনা। সবাই রোজা রাখতেছেন জানি, আলহামদুলিল্লাহ। আমার লেগে একটু রোজা রাখতে আমার নামটা ধরে একটু দোয়া করবেন, আলহামদুলিল্লাহ, তাইলেই চলবো। আর যেহেতু কয়ে দিলাম যে ভাই কিছু পরিমাণে পার্সেন্টেজ কমছে, শুধু আমার না সারা বাংলাদেশে কমছে ভাই।
ভাই? হ্যাঁ
সো যাচাই করতে হলে ফোন দিবেন, জানতে হলে ফোন দিবেন। আমার ভিডিও করার উদ্দেশ্য কিন্তু ভাই সেল করা না, আমার ভিডিও করার উদ্দেশ্য হলো সবার জানান দেওয়া যে বর্তমানে পার্সেন্টেজ বাড়ছে, পার্সেন্টেজ কমছে, এই আরও কমবো। যারা আগে কিনেন নাই, বারবার কইছি কিনেন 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 নাই, হয়তো বা টাকার স্বল্পতা আসলে সময়ের কারণে বা যে কোনো ব্যস্ততার কারণে কিনেন নাই, এখন কিন্তু এক পার্সেন্ট কমে কিন্তু হইব, সামনে আরও কিন্তু হইলে আরও দুই চার পাঁচ পার্সেন্ট করে কমে যাবে কিন্তু ভাই। কমবো কমবো কমবো, একশো পার্সেন্ট কমবো
আচ্ছা, এখন আরেকটা ভাবছিলাম যে রমজান মাস একটু বেশি বেশি দোয়াইবো, ঠান্ডা পানি খাইবো, একটু কমে কিনা। এখন আপনি যেই কথা কইলেন,
ভাই। আমি তো আপনারা জানেন আমি বাউতাবাজি কথা কই না, একদম ঘুরে পেঁচায় কোনো কথা কই না, স্ট্রেট ফরওয়ার্ড যেটা আছে এটাই কয়ে দিই।
আচ্ছা
হ্যাঁ, আর সব ফ্রিজে ডিজিটাল ডিসপ্লে তো এক পার্সেন্ট কমছে, আর নর্মাল যেগুলো আছে এগুলো তো এক পার্সেন্ট কমছে। সো আর বর্তমানে এই এক পার্সেন্ট কমের পরে আবার একটা গুড নিউজ আছে ভাই। আগে কিন্তু ব্যাড নিউজ কিনতে হয়, তাইলে একটু ই লাগবো, গুড নিউজটা হলে আরো ভালো লাগবো। বর্তমানে ডাবল মিলিয়ন অফারটা কিন্তু আবার চালু হয়েছে, সো এই ডাবল মিলিয়ন অফারটাও আপনারা পাবেন। সো এইটা নিতে হলে আমার সাথে কথা বলে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাইলে কথা বলে নিতে হইব ভাই।
হ হ হ ভাই, সব সময় তো একবারে ছোট ছোট ফ্রিজ দিয়ে শুরু করি, এবারও ছোট ফ্রিজ দিয়ে শুরু করবো।
তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আর ভাই ছোট ফ্রিজে এবার মডেল আপডেট আছে, হ্যাঁ দুইটা আপডেট মডেল উঠাইছি। এটা হলো one B six G D E H model, একশো বত্রিশ লিটার গোস আর একশো উনত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। যারা ভাই ব্যাচেলার টাইপ আছে বা সিঙ্গেল মিঙ্গেল থাকে হ্যাঁ লেগে এগুলো এগুলো ফ্যামিলি ইউজার ফ্রিজ না। তারপরে যদি কেউ নিতে চান নিতে পারেন। এটা রেট হলো আঠাইশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি। ভাই ভিডিওর মাঝখানে করে দিই, এই প্রত্যেকটা ফ্রিজের দুইটা লিটার হয়, একটা হলো গ্রোস, একটা হলো নিট। প্রত্যেকজন রাখতে পারবেন, নিট ভলিউম যেগুলো আছে এগুলো রাখতে পারবেন। এই আর এমআরপিটা কইতেছি গেলে এমআরপি হইনে ভাই ধরা যায় না, এমআরপির পরে ডিসকাউন্ট আছে, অনেক টাকা ডিসকাউন্ট পাবেন। আমার এখানে সর্বোচ্চ হাইস্ট ডিসকাউন্ট হলো তেইশ হাজার সাতশো টাকা, তেইশ হাজার সাতশো টাকায় ফ্রিজ পাবেন পর্যন্ত ডিসকাউন্ট।
তেইশ হাজার সাতশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে, মানে একটা ফ্রিজের উপরে।
হ এই হ হ হ মানে অনেকে আবার কইব কি পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার এটা দিয়া ফেসবুকে মনে করেন এটা ভাইরাল দিয়া দেয়, দাম দামি করে ভাই এরকম। সো এটা হলো আঠাশ হাজার দুইশো নব্বই, এটাও ভাই same one B six G D L model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি আট ফিফটি। এটা রেট হলো সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি। আর এটা যেটা আছে এটা হলো ভাই one D four G D E H model, হ্যাঁ নতুন আছে মালি ভাই নতুন।
ভাই কালারটা তো নতুন আইছে।
হ্যাঁ এটা হলো একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই সিক্সটি ফর্টি, আর এটা রেট হলো তিরিশ হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্টে জানতে ভাই ফোন দিবেন। আর প্রত্যেকটা ফ্রিজের দুইটা তিনটা চারটা পাঁচটা করে আপনার কিন্তু কালার আমার কাছে ভাই পাইবেন। আর সব ফ্রিজের কথা কয়ে দিই ভাই, প্রত্যেকটা ফ্রিজের লিগেল এমআরপির উপরে ভাই ডিসকাউন্ট থাকবো। লিগেল এমআরপি যেগুলো অরিজিনাল এমআরপি আছে, এই অরিজিনাল এমআরপি থেকে ডিসকাউন্ট আপনারা কিন্তু পাইবেন। অনেকে বানায় টানায় এমআরপি দিয়ে ডিসকাউন্ট দেয়।
আচ্ছা
গত পরশু দিন ভাই একটা ফ্রিজ সেল করছে এক ভাইয়ের কাছে, হ্যাঁ আই আই জিজ্ঞেস ভাই পার্সেন্টেজ কত দিবেন? আমি কই বাহ, সবাই আই জিজ্ঞেস ভাই রেট কত কি, আপনি ডাইরেক্ট পার্সেন্টেজ শর্টকাট ভালো লাগছে ভাই। সো পার্সেন্টেজ জিজ্ঞাসা, আমি যে কইছি মনে করেন এই পার্সেন্ট, হ্যাঁ কয় দৌড় মিয়া কি কোন পঁচিশ তো হাতে। আমি হ্যাঁ হ্যাঁ কোন কি পঁচিশ হাতে কোন জায়গায়? পরে কইতাছে দোতলা একটা শোরুম আছে হুজুর ভাই ওই জায়গায়। আমি পঁচিশ হাতে কহ, আমি কই তাহলে ওখান থেকে কিনেন লাগলে আমার আমার এখানে দশ লাখ টাকা ক্যাশ আছে, আজকে সেল করছি দশ লাখ টাকা, আপনি লইয়া যান, আপনি একটা কিনলেন পঁচিশে, আমার চব্বিশ করে কিনে দেন, এক পার্সেন্ট করে আপনার প্রফিট খাবেন।
আপনার লাখ, হ্যাঁ
মানে হ্যাঁ হই না একটু অবাক হলো, কে ভাই এমনি করলেন কে? আমি আপনি তো ওই জায়গায় দেখেছেন কহ, আমি পঁচিশ পার্সেন্ট হুইনাইছেন কহ, রেটও হুইনাইছেন হ, কোন মডেল ফ্রিজ কি, কারণ কোন মডেল কয় ভাই two and five G D L.
ফ্রিজ তো একই নাকি? আচ্ছা
পরে আমার হ্যাঁ দেখাইলাম ভাই ধ্যান এই মডেলটা, কয় এই মডেলটা এই কালারটা এইটাই সেম ভাই এইটাই। আমি হ্যাঁ আপনারা কত কইছে? কয় উনচল্লিশ হাজার ছয়শো। আমি আমার তেল সাতত্রিশ হাজার তিনশো, আমি দিব উনত্রিশ হাজার না উনচল্লিশ হাজার ছয়শো, আর আমি হারে গেছি সাতত্রিশ হাজার দুইশো।
তাহলে পঁচিশ পার্সেন্ট দিয়া ছয়শো।
আমার পার্সেন্টেজ হ্যাঁতে আরো চার পাঁচ কম আসলো ভাই।
আচ্ছা
তা ওই পার্সেন্টেজ আমার না, আমার পার্সেন্টেজ হলো লিগেল এমআরপির উপরে। এটা জানতে হলে আপনি অন্য এনতে কিনবেন সমস্যা নেই, কিন্তু জানবেন জাস্ট আমার একটা ফোন দিবেন, বেশ মন আপনার কাছে ভাই। ভিডিও আমি আগে গেছি ভিডিও ভাই ইজ্জতের লেগা বানাই, ভিডিও বানাই নাকি ভাই সেল করা না, ইজ্জত কামাই না। আমি ভিডিও বানাই ভাই ইজ্জত কামাইতে, টাকা আল্লাহ বহুত দিছে, টাকা কামাইতে ফিল্ডে আইনি, ইজ্জত কামাইতে আইছি।
হ্যাঁ
আর এটা হলো ভাই one D four G D L model, একশো সাতান্ন লিটার গোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিফিনিশন আমার সিক্সটি ফর্টি।
আচ্ছা
এটা হলো ভাই রেট হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। ডিসকাউন্টটা জানতে ভাই ফোন দিবেন।
আচ্ছা, মানে প্রত্যেকটা ফ্রিজেরই কিন্তু একটা বিশেষ ডিসকাউন্ট আছে, আপনারা কিন্তু কল দিবেন।
নয় ফিফটি। হ্যাঁ ডিসকাউন্ট থাকবো। হ এটা কিন্তু ভাই ডিসকাউন্টটা কইতারি না, কইতে গেলে মনে করেন মামলার একটা যায় ঝামেলা থাকে, কারণ কি সারা বাংলাদেশ ভাই মানে ক্যাপচার আমার হাতে বলে ওয়ালটন দিয়া, সো এই কারণে ঝামেলা থাকে, এই কারণে কই না। ওইটা আপনার ফোন দিবেন ভাই, অনেক কমে যাবো ইনশাল্লাহ। পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে নাই। এটা যেটা সেটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার গোস আর একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা হলো ভাই যারা টাকা কম কিন্তু ফ্রিজ লাগবে বড়, হেরা এটা দেখবেন, কারণ কি এটা হলো ওল্ড ভার্সনের একটা ফ্রিজ। এই যে এই সাইডে বিট লাগানো, ওল্ড ভার্সন বলতে কি আবার দুই হাজার উনিশশো আশি সাল দুই হাজার সালের না, এটা হলো দুই হাজার পঁচিশে প্রোডাকশন, কিন্তু ভার্সনটা একটু ওল্ড, এই কারণে এটা রেটটা কম। আর এটা রেট হলো পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো two B three G D E L S C model, digital display, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এ ভাই দেখেন খুলে দেয়, এটা হলো ভাই পুরা সাইডে গ্লাস পাইবে, হ পুরা গ্লাস, আর হ্যাঁ আর্ট কুলিং সিস্টেম আছে।
বাহ ভাই, জোস তো জিনিসটা, পুরাই স্মার্ট। হ
আর এটা হলো টাচ, যারা দুই টাকা কমে ভাই মনে করেন আমার টাচ নেওয়ার শখ অনেক, কিন্তু আমার লোক কম, এত বড় নেওয়া লাভ নেই, হারা এইগুলো নেবেন। আর এটা হলো ভাই আমার ডিসকাউন্ট দিয়া, বাবা রে ডিসকাউন্ট রেট কম যাবো না, এমআরপি হলো ভাই না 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 চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই, না না থাক ভাই এরকম হই না।
ভাই, কয়ালান কয়ালান, কিছু না, না আমি সামনে দিম না।
আর এটা যেটা আছে এটা হলো two B three G D double X model, এটাও যা টাকায় কম কিন্তু ফ্রিজ লাগবে বড়, হেরা এটা নেবেন, কারণ এটা হলো বিট লাগানো, এই বিট লাগানো ফ্রিজগুলোর দাম একটু কম থাকে। এটা হলো দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, এটাও ভাই উপরে নিচে দোনো সাইডে গ্লাস পাইবেন।
আচ্ছা
আর এটা এমআরপি হলো উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। এটা যেটা আছে হলো two B zero G D E L model, দুইশো বিশ লিটার গ্রোস আর দুইশো পাঁচ লিটার হলো নিট।
আচ্ছা
এটা ভাই হলো আমার মার পছন্দের ফ্রিজ, কে লেগে জানেনি, এটা হলো নর্মালটা একটু বড়, ডিপটাও মোটামুটি বড়। দেখেন ভাই ডিপটা নর্মালটা দোনোটাই মোটামুটি বড়, কিন্তু ভিতরে দিয়ে গত্তা অনেক।
আচ্ছা, দেখেন রাইট। হ্যাঁ
এটা যারা মনে করেন এখনকার যুগের ভাই, আপনি বিয়া শাদী করছেন, এখনকার যুগে যারা বউরা আছে না, হেরা মনে করেন কি ওই যে ইয়েতে পাতিলায় রাখবো না, রাখবো কি কড়াই, ইংলিশ পদ্ধতিতে কড়াইয়ের থেকে পিরিজলে পিরিজলে ফ্রিজে ঢুকে।
হুম
আর আমার মা কি করে না, খাওয়া মা যা আছে পাইলা মাইলা সুখ দেয় ভিতরে ঢুকাই দিব। তো হ্যাঁ মনে করেন পছন্দ এটা।
হ্যাঁ
আর হ্যাঁ যারা নর্মাল বড় একবারে সব রাখতে চান এই কারণে এটা আনা। আর এটা রেটটা হলো ভাই আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। আর এই সাইডে যে দুইটা আছে এটা হলো ভাই one F three G D L model, আর এটা হলো one F three G D E H model. এই ডোরের শেপ, এই ডোরের শেপ, এই ডোরের শেপে দামের কিছু ব্যবধান আছে। এটা হলো একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট। ভাই দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ নিচে হলো নর্মাল, এটা ভাই দশ ফিফটি।
খুব সুন্দর।
আর এটাও ভাই সেম, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই দশ ফিফটি, কিন্তু এমআরপি একটু কম আছে, দোনোটা রেট করে দিতেছি ভাই।
আচ্ছা
আর এটা হলো এমআরপি হলো ভাই তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর এটা এমআরপি হলো তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি ভাই। ডিসকাউন্টটা জানতে প্রত্যেকটা ফ্রিজের ডিসকাউন্ট কিন্তু ভাই ধামাকা থাকবো, ধামাকা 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 ভাই।
এখন ভাই কথার একটা আছে, আমি তো অনেক শোরুমে ভিডিও মিডিও করি, সবাই কিন্তু ডিসকাউন্ট রেটটা কয়, মানে আপনি কর না, আমার আমার মনে হইতেছে আপনারা মনে হয় মার্কেট রাখছে না, মানে কোম্পানির হেড অফিসের লোক যদি অন্য কারো ভিডিও না দেখে দেখুক, কিন্তু আপনার ভিডিও মাস্ট আমি দেখে, আমি আমার মনে হয়
ভাই কোন আচ্ছা হ্যাঁ আমার ভাই পুরো কোম্পানির হেড অফিসের তে মার্কে ভাই। হ্যাঁ হ্যাঁ এটা জানি, এটা আমিও জানি। আর প্রত্যেকটা সারা বাংলাদেশের যত ডিলার আছে যারা ভিডিও করে, আর কেউ ভিডিও দেউক আর না দেউক, ওই ডিলার আমার ভিডিও দেখবোই দেখবো। ইভেন কি ভাই আমি এগুলো ফোনও পাই যে ভাই আর কেউর ভিডিও দেখি না না দেখি আপনার ভিডিও আমি দেখি, কারণ কি আপনার দেখতে আমার মজা লাগে।
না। আবার ঠিক আছে, অনেক ডিলাররা অনেক কিছু জানে না ভাই, আপনার কাছ থেকে যে না শিখে।
এটা আমি জানি না ভাই, আমিও কিন্তু শিখি, আমিও কিন্তু একদম শিক্ষা পাক্কা হয়ে যাইনি, আমিও শিখি। তো অনেকে আছে এরকম ভাই, অনেক ডিলাররা আমার ফোন দেয় যে ভাই দেখি, আর ওয়ালটনাতে ওই যে মার্ক করা, আর ওই মার্ক করা ভাই লাভ নাই। ওই যে একটা কবিতা আছে না, থাকবো না গোবদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। সো আমার ওই জিনিস দেওয়া ভাই বন্ধ করে রাখতে পারবো না, আমি জগৎ দেখাইছি, দেহামু আর দেহামু সব সময়, ঠিক আছে।
আচ্ছা
এই আর এটা হলো ভাই two B three G D S H model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। আর এটার রেটটা হলো ভাই চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্ট জানতে ফোন দেবেন। এটা হলো ভাই two N five G D E N inverter, তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট। আর এটা যেটা আছে এটা হলো ভাই যারা টাচ নিতে চান কিন্তু টাচের ফিল নেবেন, কিন্তু টাচ নেবেন না, দেখতে নেবেন টাচের মতো, শুনতে ভাই অনেক কঠিন কিন্তু সহজ, কিন্তু ভাই বিষয়টা বুঝলে অনেক সহজ। এটা হলো তিনশো ষোলো আর দুইশো পঁচানব্বই ভাই, একবার আপডেট আছে ভাই, দেখেন টাচের মতোই কিন্তু টাচের একটা ফিল দিব, মাকা টাচ না ভাই এই হ।
বাহ ভাই, নতুন পুরা চকচক। এই দেখেন, ও জোস হইছে ভাই জিনিসটা।
আর এটা রেট হলো ভাই এমআরপিটা এটা ইয়েতে ওয়েবসাইটে নাই, এই কারণে এটা অনেকে সুযোগের সদ্ব্যবহার করে। এটা এমআরপিটা আমি কয়ে দিই ভাই, মনে রাখবেন সাতচল্লিশ হাজার নব্বই টাকা এমআরপি, ঠিক আছে?
সাতচল্লিশ হাজার নব্বই টাকা।
হ এমআরপি হ।
আচ্ছা ঠিক আছে
আর এটা যেটা আছে এটা হলো two N five G D double X model, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা ভাই ডিসকাউন্ট না না ডিসকাউন্ট রেট কম যেত না। এটা হলো ভাই সাড়ে ষোলো ফিফটি, এটা হলো ছিচল্লিশ হাজার নব্বই টাকা এমআরপি।
ভাই, এটা কি টাচের মতো ডিসকাউন্ট পড়বো?
টাচের মতো টাচের থেকে বেশি ডিসকাউন্ট পড়বো, মাগা টাচ না তো ভাই।
আচ্ছা মানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
হয় এটা অনেকে না এটা ধান্দা করে যে টাচের মতো দেখতে মাগা টাচ না, এই কারণে ডিসকাউন্ট একটু কম না। টাচ হলে ভাই ডিসকাউন্ট একটু কম, টাচ ছাড়া হলে স্বর্ণ দাম আন্দা দেখবে ওটা সেম ডিসকাউন্ট হইব।
আচ্ছা ঠিক আছে।
এটা যেটা আছে এটা হলো two E zero G D E L S C model, digital display, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, দুইশো পঞ্চাশ লিটার চোদ্দো সিফটি, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, চোদ্দো সিফটি। এটা রেট হলো ভাই তেতাল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো two E zero G D E H model, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা ভাই রেট এমআরপি হলো বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে রেট পড়বো না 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 কম যেত না না কমো ইনশাল্লাহ ভাই কয়ে দেবো।
কয়ালাম ভাই, হইব না তো।
এটা যেটা আছে এটা হলো three A two G D E L, তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট।
আচ্ছা
এটা হলো ভাই অনলাইন কালার, হ্যাঁ অনলাইন এই কালারটাই দেখবেন এই মডেলটায়, উপরে ডিপ নিচে নর্মাল, আর তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা রেটটা হলো ভাই আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি। আর এটা যেটা আছে এটা হলো ভাই three D seven G D L model, ওর নাম আছে, ওর নাম হলো ভাই ভুত্তা ফ্রিজ।
আচ্ছা
আর দেখতে মনে করেন ঘামা একদম বুত্তার মতো, হ্যাঁ। এটা হলো দুইশো সাতচল্লিশ না তিনশো সাতচল্লিশের গোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার।
হুম হুম হুম
এটা একটা মজার বিষয় কি ভাই, আইন এটা একটা দেখাই, এটা হলো তিনশো বারো লিটার আর দুইশো নব্বই লিটার, এবারে যে বাইশ লিটারের ভাই ব্যবধান আছে নিট আর গ্রোসে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন ভাই দুই লিটারের ব্যবধান, তিনশো সাতচল্লিশ আর তিনশো পঁয়তাল্লিশ।
এটার মজার বিষয়টা তাহলে এটা এমন কেন?
এটার মজার বিষয়টা কি, এটা যা দিছে এটা পুরাটা আপনি ইউটিলাইজ করতে পারবেন, এটা ইউটিলাইজ করতে পারবেন। এটা বডি ফিগার হ্যান ত্যান আবি যাবি মিলে বাইশ বাইশ লিটার খাইয়া গেছে। আর এটা যেটা আছে দুই লিটার খাইছে, খুললে দেখলে বুঝতে পারবেন যে কেল লেগা ভাই। দেখেন ভিতরে স্পেস দেখছেন বিশাল।
ও
এমনি ভাই বুত্তা ফ্রিজ কই না, এই বুত্তা ফ্রিজে একটা ফিচার পাবেন, এটা হ্যাঁ ডিপে লাইটে পাইবেন, লাইট পাইবেন ভাই।
বাহ, লাইট আছে। ও
হ্যাঁ টু বি থ্রি যে সিরিজগুলো আছে না ওই সিরিজে ভাই থাকে, এটা এই ডিপে লাইট পাবেন। আর এটা হলো ভাই অনলাইন কালার, বর্তমানে যা ফ্রিজগুলো কালেকশন আছে বেশিরভাগই অনলাইন কালার ভাই ফ্রিজ।
ভাই কালারটা সুন্দর, কালারটা সুন্দর।
অস্থির না ভাই, থ্রি ডি প্রিন্ট একদম
আবার হইলো মানে ভাই এটা প্রাইসটা একটু ডিসকাউন্ট প্রাইস করে দেন না।
ডিসকাউন্ট প্রাইস কমো, কিন্তু এটার ভাই একটা মানে খারাপ দিক কমো। অনেকে আয় না মানে মানে খারাপ দিক বলতে কি প্রিন্ট, অনেকে আয় কয় কি এটা বাথরুমের দরজার কালার, মানে আমি জানি না ভাই আমার কেলে, কিন্তু আমার তো ভাই ভালো লাগে, ওরা দেখলে মনে করেন থ্রি ডি একটা ফিল দেয় আমার, ভাইব দেয়।
কি খারাপ দিক ভাই, ওর কি কোন এডি ভাইবস আছে। হ্যাঁ
হ আর এটা রেট হলো একান্ন হাজার নয়শো একান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রেট আইব আপনার বাউন্ন বিয়াল্লিশ হাজার টাকা, মান্ড বিয়াল্লিশ হাজার টাকা, অলমোস্ট ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা হ্যাঁ দেখছেন, বাপরে বাপ, খুবই চমৎকার কিন্তু ভাই। এরপর
ভাই এখন যেটা দাম এটা হলো three B zero G D E N inverter, তিনশো একচল্লিশ টাকা গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে normal fifty fifty digital display inverter technology আঠারো ফিফটি। এটা রেট হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা। স্মার্ট ফ্রিজ ভাই, এটা ভাই একবারে কালো আছে, আর এটা একটু দেন ভাই ঝিরি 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 প্রিন্ট আছে।
স্মার্ট, হ্যাঁ দেখি তো,
এটা অনেক কিছু খেয়াল করতে হবে ভাই, না খেয়াল করলে না আসলে বুঝতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
আর ভিডিওতে কেমন দেখা যায় আমি জানি না, কিন্তু কাছাকাছি আইলে আমার যেমন ভিডিওতে দেখা যায় কাছাকাছি আইলে আরো বেশি স্মার্ট দেখবেন, ফ্রিজও ভাই যত কাছাকাছি আইবেন এত বেশি সুন্দর দেখবেন, ঠিক আছে?
ভাই দিন দিন আমার বয়স খালি কমে কে।
আরো কমবো ভাই, আপনার এটা রাজ আছে ভাই, সমস্যা নাই। এটা যেটা আছে এটা হলো three B zero G D E L inverter, তিনশো একচল্লিশ হাজার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, এটা হলো আঠারো ফিফটি, এটা রেট হলো ভাই পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। এটা হলো three D eight G D H D D model digital display, তিনশো আটচল্লিশ হাজার গ্রোস আর তিনশো তেত্রিশ লিটার নিট, উনিশ ফিফটি, এটা রেট হলো ভাই চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা। এটা অনেকে বেচে কি ভাই চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা ধরে, আসলে পাঁচশো টাকা হন্দা খাইয়ে দিছে, চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। ভাই ভিডিও বানাই যাচ্ছি কিননের লেগে না, বারবারই কই এমআরপিটা জানবেন, ফিচার জানবেন, রেট জানবেন, কি আছে দিছে কি। অনেকে কয় কপার নাকি অ্যালুমিনিয়াম, আমি কি আমার বাসায় বানাইছি না কোম্পানি বানাইছে? কোম্পানি বানাইছে। আপনি যেমন ভালো লাগবো ভাই, আপনি প্রশ্ন করবেন আমি উত্তর দেবো না। আমি কম ভাই নামামু, স্ক্রু ড্রাইভার আপনার হাতে দেবো, আপনি যত দুর্বন্ধ খুলতারেন খুললা দেখে সিরিজ কাগজ দা গুচ্ছা, ভাল লাগলে নেন, না ভাল লাগলে নাই, কোম্পানির সামনে থাকবো, সমস্যা নাই। এই আর এডিলে ভাই আমার কাছে কোনো কিছুতে সংকোচ বোধ করবেন না। আমার কাছে আইবেন কি জানেন, এটা দোকানদারের দোকানে না, আইবেন হলো আপনার ভাইয়ের দোকানে, তাহলে কি হবো আত্মা খুললে কথা কইতে পারবেন। মানে দোকানদারের দোকানে আইলেন আপনি আমার জিজ্ঞেস ভাই একটা কথা কই কিছু মনে করেন না, এত কমে যে দিচ্ছেন এটা কি অরিজিনাল? আর যদি ভাই মনে করেন ও ভাই এত টাকা কমে কেমনে দেন, আর জন তো দিতে পারে না, ভাই মনে করলে এমনি কইবেন, ঠিক আছে? সো ভাই মনে করে আইবেন, বেস্ট ইনফরমেশন পাইবেন। দোকানদার মনে করলে ভাই কথা দোকানদারের মধ্যেই কইতে হইব, কিন্তু আপনি ভাই মনে করে অধিকার থাকা কথা কন, আপনি কিন্তু আমার ভাই হয়ে যাবেন, আমি কথা কম আপনার ভাইয়ের মতো করে।
ও না, অনেকে আহে আয়া দোকানদারের মতোই কথা কয়, আমি দেখি।
কিন্তু ভাই যখন আমি হেল্লো কথা কই না, আপনি দোকানদার হয়ে কথা কইবেন, কিন্তু আমার কথা আপনি মনে হইবে কি আপনি আপনার ভাইয়ের কথা কইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে কইবে বেচার লেগা মোহে মধু, না এই জন্য না ভাই, আমার তো কিনে নি না, আয়া কথা কয়ে যান তাইলে বুঝতে পারবেন।
আচ্ছা
এটা হইলো ভাই তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি লিটার লিট। ভিতটাকে দেখাইলাম, এরপরে বাইরে দেখামো। এটাও ভাই জিরি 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 আছে। এটার ভিতরে যদি পুরা পিওর ব্ল্যাক চান তাও আমার কাছে আছে। এটা হলো ভাই একটু গ্লোজি বেশি, আর ওটা হলো একটু ম্যাট টাইপ। এটা হলো three F five G D S G D model, ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। আর এটা যেটা আছে এটা হলো ভাই three A two G D E N inverter, তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটার, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, একবার পিওর ফিফটি ফিফটি। হ্যাঁ ভাই আসলে পিওর ফিফটি ফিফটি বলতে ফিতাটা মাইপা নেবেন ওই ফিফটি ফিফটি না। অনেকে না ভাই যদি কই পিওর ফিফটি ফিফটি অয়েল হয়েছে আমলে, ওটা হাদিস হয়ে গেছে ওয়ালটনের ভাই, আমার এরকম ভাবে কয় আয়া না ফিতা দাম মাপে আয়া কয় হেট মিয়া এটা তো ফিফটি ফিফটি না। আসলে ফিফটি ফিফটি বলতে কি ভাই দুই চার পাঁচ ইঞ্চি এদিক ওদিক হবে, এই হলো ফিফটি ফিফটি। এটা হলো ভাই সিফটিতে কনভার্ট করলে সাড়ে সতেরো সিফটি, রেট হলো উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। এটার নাম হলো ভাই ডাইনা মরিচ।
আচ্ছা, ও ভাই ছোট, অনেক ছোট নাকি?
ডাইনা মরিচ ভাই চিনেন? হ্যাঁ কিন্তু ঝাল ভাই উম কড়া
আচ্ছা, ওটা কি বোম্বাই মরিচের মতো হয় নাকি ওই?
না। বোম্বাই মরিচ এক জিনিস আর দাইন্না মরিচ এক জিনিস ভাই। দাইন্না মরিচ হলো মনে করেন ছোট জিনিসে ঝাল বেশি হইব এই, কারণ এইটা হলো এই দাইন্না মরিচ।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো two H two G D E L inverter, তিনশো দুইশো বিরাশি লিটার গোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। এটা ভাই অনেকে না, এই আমি একটা জিনিস দেখাই, আমি যেমন এরকম ই রাখছি না, এখন ভাই লাগাইছি না, এটা দেখেন একটা লুজ লুজ আছে। এখন লুজ লুজ থাকার কারণ কি ভাই, আমি এখানে কস্টিপটা লাগা রাখছি এই কারণে এই গ্যাস কিটটা যায় ওই জায়গায় লাগতে পারতেছে না, এই কারণে লুজ লুজ হয়েছে। এছাড়া আর কোনো কিছু না। এটা যখন হাওয়া দিয়া যখন চালু দিবেন এটা আরো ভিতরের দিকে আমরা টাইম না ধরবো এই। আর এটা যেটা আছে এটা হলো two H two G D L model, দুইশো বিরাশি লিটার গোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট ইনভার্টার টেকনোলজি, rate হলো ভাই পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো ডিজিটাল ডাইনামরিচ ভাই। ওই মনে করেন ডাইনামরিচ কিনলে জানেন, ওই হলো দেখতে ছোট কিন্তু ভিতরে স্পেস দেখছেন নি ভাই,
উফ, ভিতরে তো হিউজ জায়গা ভাই।
অনেক স্পেস, অনেক স্পেস।
দেই, ও আসলে অনেক জায়গা।
এ ভাই আপনি তো সৎ ইউটিউবার, কেমনে কন দি, আপনি তো আটটা দিলেন সোজা, অনেক আটটা দেয় এরকম ভাই কোননি দিলে না মানে মনে একটু বড় দেখা যায়, এলে আপনি তো সৎ ইউটিউবার ভাই।
ও কেমনে যে আমি সোজা ঢুকাইছি। না ভাই, আমার কাস্টমার সব দেখতে হবো না, এর লিগে তো আল্লাহ দিলে সাবস্ক্রাইব দ্রুত বাড়তেছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আর এটা হলো দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। আর এটার রেটটা হলো ভাই সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। এটা হলো ডিজিটাল ডিসপ্লে ফুল ব্ল্যাক, এটার ভিতরে আর কালার হয় না ভাই। দুই হাজার পঁচিশে একটা কালার লঞ্চ করছিল, আপনার ভিডিওতে দিয়েছিলাম, ওটা ভাই খেয়াচ্ছে গা বেচা লাইছে।
আর এর প্রাইস কত ভাই?
এটা প্রায় সাতচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি। এগুলোতে ভাই উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট ধরে এটা আটত্রিশ সাতত্রিশ হাজার ছয়শো বিরাশি টাকা ভাই।
ভাই? এরপর তাইলে
এরপর যে ফ্রিজের সামনে খাড়াইছে ওর নাম হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ।
আচ্ছা, এটা কি ওই যে নোবেল ভাই ফ্রিজটা?
হ্যাঁ ভাই এটা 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 এই শ্বশুর বাড়ির ফ্রিজ ভাই, দেখ খুললা দেয় দেখেন পুরোটাই ভাই ধোকা। দেখ উপরে ডিপ নিচে নরমাল, কিন্তু ভিতরে দেখেন স্পেস নাই।
আচ্ছা, দোকানটা আমি একটু ভালো করে দেয়। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ মানে অর্ধেক, মানে হাতের অর্ধেক হয় না।
দেখেন তো ভাই আপনার কোন নিয়েও যায় না ভাই, হ্যাঁ অর্ধেক হয় না।
হ্যাঁ
এই হলো ভাই ধোকা, ওটা দেখতেই বড় মাগার ছোট।
আহ মানে দেখতে দেখেন কত বড়।
হ্যাঁ, কিন্তু ভাই একটা জিনিস কই, এটা কিন্তু পার্সোনালি কেউ নিয়েন না, যারা বিয়া শাদী করছে শ্বশুর বাড়ির থেকে মানে গিফট টিফট পায়, এরকম মনে করেন দেখতে মনে হবে বড় কিন্তু মালে টাকায় কম, এই কারণে এটার ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ।
আচ্ছা হুম
আর এটা মডেল হলো two D four G D L model, দুইশো চৌচল্লিশ লিটার গ্রোস আর দুইশো বিশ লিটার নিট। আর এটা রেট হলো ভাই একচল্লিশ হাজার একশো নব্বই টাকা এমআরপি। আর এটা
যারা মাইয়া বিয়া দিব আমার মনে হয় ভাই আপনার ভিডিও দেখে থাকলে এইটাই নিয়ে দিব আমার।
ভাই অনেকে আবার ডাবল ডোরও কিন্তু দেয়। হ্যাঁ, আবার এটা হ আমি আসলে যারা মানে যারা গিফটের কথা কয় না যে ভাই ফ্রিজ আমি একটা গিফট করবো আমার চাস্তো বোনের বাসায় বা আমার খালতো বোনের বাসায় বা আমার হ্যাঁ ধরছে হ্যাঁ একটা ফ্রিজ দিতে হবে, এলাকাবাসী গরিব মেয়ে বিয়ে দিতে হ্যাঁ একটা ফ্রিজ দিতে হবে, সবাই ভাই এই ফ্রিজটা কিনে।
আর ডাবল ডোরও দেয়
এই এই অভিজ্ঞতার থেকে আমি দিছি ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ। হ্যাঁ, এবার আমার এক ফ্রেন্ড আছে নোবেল, ওরও ভাই সেম, ওর শ্বশুর বাড়িতে একটা ফ্রিজ আইছে, ওর বাসায় একটা ফ্রিজ আছে, ওই ফ্রিজটা খোলে না রাখা দিছে, কিন্তু আমার কাছে মামা ফ্রিজ তো একটা দিছে আমার শ্বশুরে বিশাল বড়। আমি কস কি রে কহ, আমি কোন মডেল কয় ওয়ালটন, আমি কই আমার দিকে কিনবি না, কই হে বাড়া হেই ঢাকার বাইরে তেছে তোর তো কেমনে কিন্তু, আমি আমারে কই তো আমি দিতাম একটা সুন্দর দেখা, আমি কি ফ্রিজ দিছে কয় টু ডি ফোর, আমি মা গো মা তোরা ফোরই বানা দিছে রে। এই হলো এই শ্বশুর বাড়ির ফ্রিজ। এই ঘটনাতে ভাই এটার নাম দিছে শ্বশুর বাড়ির ফ্রিজ। হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হলো two zero G D L model, colour দেখছেন ভাই?
ভাই, জোস জোস কালার, আসলে জোস।
ভাই প্রত্যেকটার হলো অল্টারনেটিভ কালার কিন্তু থাকবে। হ্যাঁ, এটার ভিতরে চারটা ভার্সন আমার কাছে আছে, চারটা আমার কাছে আছে। এটা হলো দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, মডেল হলো টু জিরো জিডিএল মডেল, উপরে ডিপ নিচে নর্মাল, চোদ্দ সিপি, রেট হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো three X seven G D E L inverter, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। অনেকে টেনশন করে ভাই টেম্পার গ্লাস ভাঙ্গা টেঙ্গা যাবো নি। এই যে ভাই দেখেন,
কি ভাই কি দিয়ে বাড়ি দিলে?
এই যে ভাই আংটি দিয়া ভাঙবো না ভাই, কি জিনিস দিছে অনেকে মনে করবো কি এরে আড্ডির খোঁচায় ভেঙে যাবো, এই খোঁচায় ভেঙে যাবো, কিচ্ছু হবো না, আমি আপনি খারাপ যাবেন তারপরে কিচ্ছু হবো না। আর এগুলা যেগুলো আছে না ভাই, এগুলা কিন্তু ভাই দেখেন এটা কিন্তু ভাঙবো না ভাই, ভাঙ্গার জিনিস না, দেখেন কোনো স্পটও নাই ভাই, আপনি বালা করে খোঁচায় দেন ভাই। হ্যাঁ দেখছেন আছে কিচ্ছু নাই, কারণ কি এরা বলে টেম্পার গ্লাস, এটা ভাঙ্গা ভঙ্গার কোনো কিছু নাই।
না কিছু নাই নাই আসলেই নাই।
অনেকে মনে করে এত এই গ্লাসের ফ্রিজ ভাঙ্গে যাবো গা, খরচ বেশি হ্যান ত্যান আবি যাবে, কিচ্ছু না, এরপরও খরচ করে দিবে। এটা যদি ভাঙ্গিয়ে এলেন আপনি, আমি তো আংটি দিচ্ছি, অনেকে আছে বডি দা কোপ দেয়, অনেকে আছে হাতরে দা বাড়ি দিব, সিলারেন্স দা বাড়ি দিব, যেটা দা বাড়ি দিব, ভাঙ্গে গেলে চার হাজার পাঁচশো টাকা লাগবে পুরো গ্লাসটা পাল্টাইতে। এই গ্লাস তো পাল্টাইবো না, পুরো ডোরটা পাল্টায় নতুন ডোর লাগা দিব, এই খরচও করে দিলাম চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা? কি কোন ভাই এত কম?
হ, আবার চাইলে আপনারা চার পাঁচটা ডেমো প্রিন্ট দেখাবো, আপনার কোন প্রিন্টটা পছন্দ ম্যাডাম, এই প্রিন্টটা নেবেন, এটা লাগাই যাবো, কিন্তু ওই প্রিন্টের লেগে কোনো দাম দম না, এই প্রিন্টটা পছন্দ না, ছয় বছর পরে প্রিন্ট চেঞ্জ করবেন, আরেকটা ফ্রিজ পছন্দ, এই ফ্রিজের প্রিন্টটা পছন্দ, এই ফ্রিজটা আমার ফ্রিজে লাগলাম না মজা হইতো, তাহলে ওইটা আপনি চেঞ্জ করতে পারবেন।
ও আচ্ছা, তখন আবার প্রিন্ট হিসাব করেও লাগান যাবে। বাহ
ওই ক্ষেত্রে এই ফ্রি এই ডোরটা যদি আপনার ফ্রেশ থাকে তাহলে আড়াই হাজার টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা কম।
হ্যাঁ কম ভাই, ভাঙ্গা সব করে দিলাম। হ্যাঁ অনেকে এটি কইতে চায় না। আর এটা মডেল হলো আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
এটা কি আপনার মাধ্যমে করতে পারবো নাকি?
আমার মাধ্যমে করতে পারবো, মনে করেন কোম্পানির মাধ্যমে করতে পারবো, বা অন্য জনের থেকে কিনছে সার্ভিস পাইতেছে না তাও আমার করতে পারবো। ভাই ওয়ালটন কোনো কিছু হইলে সরান জীবন ভাই, কল জীবন ভাই। আর আমার এই জায়গায় ডিসকাউন্ট জানতে জাস্ট কল মি, ডিসকাউন্টটা জানতে পারবেন। এটা যেটা আছে এটা হলো two and five G D L model, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে ষোলো সিফটি ইনভার্টার টেকনোলজি। এটা হলো রেট হলো ভাই ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই ইনভার্টার আর নন ইনভার্টার অনেকে ব্যবধান চিন্তা করে যে আসলে জিনিসটা কি, অনেকে স্টেবিলাইজার লাগে না, পুরোটা মিশা কথা। ইনভার্টার আর নন ইনভার্টার যেটাই কিনেন বর্তমানে ওয়ালটনে কোনো স্টেবিলাইজার লাগে না। অনেকে প্যাকেজ দেয় যে স্টেবিলাইজার নিলে ফ্রিজে দিব উনিশ পার্সেন্ট, স্টেবিলাইজার ছাড়া নিলে ফ্রিজে দিব পনেরো পার্সেন্ট। কারণ কি ওই স্টেবিলাইজারে মনে করেন চার পার্সেন্ট আপনার প্রফিট করা লাইতেছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এরকম ধান্দা বান্দা করে ভাই। সো এইটা আমি আগে বলে দিলাম, ঠিক আছে? এই স্টেবিলাইজারটা হলো পুরাটা বোকাস, বাড়তি খরচ, আপনার কোনো ফ্রিজ স্টেবিলাইজার লাগবে না। ইনভার্টার হলে বিদ্যুৎ বিলটা কমায়, এটা একটা সার্কিট পয়েন্ট আছে যেটা আপনার কম প্রেশারটা ঘুরায়, যখন ঘুরবো না একটা মিটারে টান দিব, ওই ক্ষেত্রে কারেন্ট বিল বেশি হয়। আর সার্কিটটা বহানোর কারণে এটা স্থিরভাবে ঘুরাইবো, ওই ক্ষেত্রে কারেন্ট বিলটা একটু কম টানবো। এই হলো ইনভার্টারের সিস্টেম, আর কিছু না। আর এটা যেটা আছে এটা হলো ভাই two A three G D L model, কালারটা ভাই অনেকদিন পরে পাইছি, হ্যাঁ মাঝখান দিয়ে ছিল, এরপর আবার ছয় মাস আসলো না ভাই।
ওটা মাঝখান দিয়ে আইছিল।
দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। আর এটা ভাই ওই যে নিচে এটা কিন্তু ডয়ার, হ্যাঁ এই চকিটার হলো ডয়ার, এটা ফ্রিজিং কোনো কিছু রাখতে পারবেন না কিন্তু, হ এই রাখতে পারবো।
আচ্ছা, হ্যাঁ ওই যে কইছিলাম মানে স্বর্ণ মর্ণ থাকলে রাখতে পারবো।
এই ভাই আপনি তো বর্তমানে আবার ডাকাত ইন্দিক দিয়ে দিছেন। আর এটা হলো দুইশো তেরো একশো একশো ছিয়াত্তর লিটার এগারো সিফটি কালার আছে, এটার ভিতরে জোরে এরকম লেহা লাচান হেও আছে। আর এটা রেটটা হলো ভাই ছত্রিশ হাজার নব্বই টাকা এমআরপি।
এরপর কোনটা দেখাবে?
ভাই এটা যেটা দেখামো এটা তো সবসময় কইছেন আমার এক্স, আমার ভালোবাসা, একসময় ভালোবাসা আসলে আমার বাসায় লেগেছি কেন ভাই, এখানে আর ভালোবাসা নাই, শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই যে কথায় আছে না যে অনেক কিছু পেলে ভালোবাসা হারিয়ে যায় বা মূল্য হারিয়ে যায়।
কারণ আমি ইউজ করতেছি ভাই প্রতিদিন, ওরা ধরতাছি। এটা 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 আপনি বিয়া করছেন না, ওখানে যে ফিল্ডটা মনে করেন পাঁচ বছর পরে এই ফিল্ডটা তো পাইতেন না ভাই, এটা এটা নিয়ম কিন্তু ভাই, হ্যাঁ এটা বাস্তবতা, এটা অনেকে মানে অনেকে মানে না।
আচ্ছা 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 আচ্ছা
সো এটা হলো সেই সেম জিনিস ভাই। আর এটা হলো গরিবের double door five F three G D L D D digital display. এই সাইডটা হলো পুরাটা ভাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড, হ্যাঁ এই।
আচ্ছা,
আর এটা হলো মডেল হলো five F three G D L D D model digital display, পাঁচশো তেষট্টি লিটার গোস আর পাঁচশো এক লিটার নিট। এটা ভাই সেল হয়ে গেছে, হ্যাঁ এই যে আমার ভাই আইছে, এই যে উনি উনি কিনছে ভাই, এটা অনেক দূরের তাইছে, তারপরে ভাই সেল হয়ে গেছে, তারপরে দেখাইলাম।
হুম, আচ্ছা
আর এটা পাঁচশো তেষট্টি লিটার গোস আর পাঁচশো এক লিটার নিট। আর এটা মডেল হলো five F three dual control, এই যে তো কন্ট্রোল প্লাস মোবাইল দাও কন্ট্রোল হইব, হ্যাঁ এই। আর রেট হলো ভাই একদম অল্প, এটা ভাই রেকর্ড করা রেট থাকবো, তারপর আপনার আইবেন, আইলে জানতে পারবেন। এমনি এমআরপি হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইসটা জানতে হবে আমার ফোন দিবেন, একদম ধামাকা একটা ডিসকাউন্ট থাকবো কিন্তু। আর প্রত্যেকটা ফ্রিজে ভাই কইছিলাম ডাবল মিলিয়ন অফার চলতেছে, অবশ্যই চলতেছে, প্রত্যেকটা ফ্রিজে রেজিস্ট্রেশন করবেন।
আচ্ছা, ঠিক আছে।
মাঝখানে ডাবল মিলিয়ন অফারটা অফ হয়ে গেছিলো, এখন বর্তমানে আবার চলতেছে। যারা ভাই এই ডাবল মিলিয়ন অফারটারই মনে করছেন রেজিস্ট্রেশন না, এটা হলো আলাদা একটা সাবজেক্ট, রেজিস্ট্রেশন হলো আলাদা একটা সাবজেক্ট। যারা ওই ডাবল মিলিয়ন অফার গেছে গেছে না রেজিস্ট্রেশন করেন, আমার থেকে কিনছেন বা অন্য কেউ থেকে কিনছেন, যেন থেকে কিনছেন রেজিস্ট্রেশনটা করাবেন, কারণ রেজিস্ট্রেশনটা যদি না করেন সার্ভিস কিন্তু ভাই পাইতেন না। আর প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি হলো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, হোম সার্ভিস ফ্রি এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় সার্ভিস করবো, এক বছর পর্যন্ত ফ্রি করবো, এক বছর পরে হলে ভাই তিনশো টাকা সার্ভিস ঢাকা ঢাকার বাইরে জেনে মন চায় লয়ে যান। আর সবাই আমার ভিডিও দেখা কয় ভাই ডেলিভারি কি ফ্রি নেই?
না, ডেলিভারি ফ্রি না, নয়শো। ঢাকার আর ঢাকার বাইরে জেনারেল রূপসা থেকে পাথুরিয়া, পাথুরিয়াকে আতুরিয়া জেনে নেন ভাই, সব কক্সবাজার মক্সবাজার মানুষ পাট যাইতে লাগে এগারোশো, আমি ফ্রিজ পাঠা দেবো ভাই নয়শো টাকা, ট্রান্সপোর্টে যাবো।
নয়শো টাকা।
হ্যাঁ, আর যদি যারা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় যেমন সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, বন্দর, হেই আরো দূরে দূরে মুন্সিগঞ্জ, বিক্রমপুর আছেন, ওইসব জায়গায় ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিলে লস। আর আমার ফোন দেবেন, আমার ওয়ে আছে পাঠানোর, ওই ক্ষেত্রে দুইটা একটু বেশি পড়বো, কিন্তু একদম সহি সলামত আপনার ঘর পর্যন্ত মারা যাইবো ভাই। ওইভাবে নিতে পারলে মজা পাবেন ভাই। এই আর প্রত্যেকটা ফ্রিজে ভাই অফিসিয়াল গ্যারান্টি, অফিসিয়াল অথরাইজ তো হান্ড্রেড পার্সেন্ট। অনেকে অথরাইজ অথরাইজ অথরাইজ, অবশ্যই অথরাইজ, আয়া দেখা যাচাই বাছাই করে নেবেন, জানতে ভাল লাগে কিনবেন, কিন্তু বাইরে একটা সৌজন্যমূলক হলেও ফোন দিন। আমি বেচা না কিনতে ফোন দিন না ভাই, জানতে ফোন দিন, জানি না যদি ভালো লাগে তাহলে কিনবেন, যদি ভালো না লাগে কিনবেন না।
আচ্ছা ঠিক আছে। আহ রমজান উপলক্ষে কিন্তু ভাই একটা কড়া অফার দিল, সামনে ঈদ অফারে কিন্তু আরো থাকবে অফার। যারা এখনো কিনেন নাই, গরম আসলে কিন্তু ভাই যেটা কইলো পার্সেন্টেজ,
হ্যাঁ, ওই ঈদের ঈদের পরে ভাই যখন কুরবানি আয় পড়বো না, কুরবানির সময় ভাই ডিপ লিয়া মারামারি, হে ভাই বিশ্বাস করেন ভাই ডিপ ওটাই নিলামে, এটা রেট হলো সাতত্রিশ হাজার একশো নব্বই।
আ হ্যাঁ রে ভাই <laughs> শেষ। হ্যাঁ
এখন আমি একজনের কাছে সাতত্রিশ হাজার, কয় ভাই একশো নব্বই টাকা বেশি আমি দেবো, আমার দেন।
আমার মনে হয় ভাই এনে কাস্টমার ভইরা যায়। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এরকম অবস্থা জায়গা। তো এই এইটা করবেন না, যারা ডিপ লাগার ভাই আগে কিনা লাগবেন, কারণ কি আপনি তো জানেন আপনার একটা ডিপ লাগবো, কারণ এখন গরুর বাজার কত মনে করেন দুই মাস আগে মানুষ বুঝে জায়গা।
হুম
সো যার লাগবো আগে কিনা লাগবেন, তাহলে কি আপনি ওই ক্ষেত্রে ভাই বেশি দেয় কিনতে হইবো না, কিনলেন তো কিনলেন, এই দুইটা বেশি, একটা একটা ফ্রিজে চার পাঁচ হাজার টাকা বেশি দেয় কিনলেন, তাহলে পাঁচ হাজার টাকা বর্তমান যুগে কম ভাই, আপনার পকেটের পাঁচ হাজার টাকা আমার পকেটে আনতে বহুত কষ্ট ভাই, বহুত নয়শো ছেলা বেলা দিতে হয়।
আচ্ছা,
সো ওইটা হলো পুরাটা ভাই জানতে ভালো লাগে কিনা নেবেন, কিন্তু দ্রুত কিনা নেবেন, কুরবানির সময় এত চাপ নেবেন না, তাহলে মনে করেন ভাই পেরেশানিতে আপনিও পড়বেন। আর অনেকে আছে কুরবানির সময় ফ্রিজ কিনতে হয় ভাই চান্দাইতের দিন রাইতে তিনটা বাজে ফ্রিজ কিনা নিয়ে সকালে না গরু গাড়িটা নিয়ে থইব, ফ্রিজ রানিং হইতে প্রসেসিং ভাই দুই দিন, এই দুই দিনের আগে আপনি ফ্রিজ আগে পরে পরে বলবেন কি ফ্রিজ নষ্ট, কি ফ্রিজ দিছে, এই ঠান্ডা হয় না, অ্যানসেন নাটক, আর ফ্রিজে রাখতে হইব দুই দিন পরে জিনিসপত্র আপনার লোড দিতে পারবেন, আপনি নিয়ে লোড দিয়ে লাইছেন, তাহলে তো এরকম হবেই।
এখন ভাই আপনার কাছে কি ডিপ পর্যাপ্ত পরিমাণে আসেনি?
পর্যাপ্ত পরিমাণে ভাই দুইশো ডিপস স্টক করছি, আয়া নিতে পারবেন
আচ্ছা ঠিক আছে, তাহলে জানতো হইলে কল দিতে হইব।
অবশ্যই ভাই।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স যারা নেবেন ফ্রিজ খুব দ্রুত কিনে নেন, সামনে গরম, মানে পার্সেন্টেজ আরো কমে যাবো। তো আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।
আল্লাহ।